আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দেখে নিব সারা দেশের নিউজ। অলৌকিক ব্যাপার, ঝিনাইদহে দাফনের সময় কবরে ভেসে উঠল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুদিনের শিশু আবু রায়হান মারা যাওয়ায় দাফন করা হবে। কবর খোঁড়া সম্পন্ন। হঠাৎই বৃষ্টি নামে। কবর খোঁড়ার কাজে নিয়োজিত মানুষগুলো কবরটি বৃষ্টির পানিতে যাতে না ভিজে যায় তার জন্য সাদা পলিথিন দিয়ে ঢেকে দিল। ঠিক তখনই হঠাৎই পলিথিনের উপর কালো কালি দিয়ে লেখার মতো ভেসে উঠল আরবি হরফে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরও দেখা গেল পলিথিনের উপর আরবি বিভিন্ন হরফ এবং একটি মিনার আকৃতির ছবি। হ্যাঁ, বিষয়টি অবাক করা ঘটনা হলেও সত্য। মঙ্গলবার বিকাল পাঁচটার দিকে ঝিনাইদহের কালীগঞ্জ পৌরসভার বালিদাপাড়ি ধারের কবরস্থানে এই ঘটনাটি উপস্থিত লোকজন দেখেন এবং তার ছবি ও ভিডিও করে রাখেন। কালীগঞ্জের প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জামির হোসেনের ছোট ভাই ইমদাদুল হক ইস্তার দুদিন বয়সী ছেলে আবু রায়হানের দাফনের সময় এই দৃশ্য হয়। মৃত শিশুর চাচা সাংবাদিক জামির হোসেন জানান, সোমবার কালীগঞ্জের একটি ক্লিনিকে তার ছোট ভাই ইমদাদুল হক ইন্তার স্ত্রী একটি ছেলে সন্তান প্রসব করে। শিশুটি অসুস্থ থাকায় তাকে যশোরের একটি প্রাইভেট হাসপাতালে নেওয়ার পর সে মারা যায়। এরপর মঙ্গলবার বিকেলে তার জানাজার পর দাফন করার জন্য বালিদাপাড়া হাসপাতাল সড়কে কবরস্থানে কবর খোঁড়া হয়। এই সময় বৃষ্টি নামলে স্থানীয় মানুষ কবরটি সাদা পলিথিন দিয়ে ঢেকে দেয় যাতে পানি না ঢোকে। তখনই পলিথিনের উপর এমন দৃশ্য দেখা যায়। তবে কিছুক্ষণের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দটি মুছে যায়। তবে আরবি হরফগুলো ও মিনার আকৃতির ছবিটি বেশ কিছুক্ষণ ছিল। তিনি আরও জানান, বিষয়টি স্থানীয়রা ভিডিও ধারণ করে এবং ছবি তোলে। এরপর পলিথিনটি কবরের উপর ঢেকে দিয়ে শিশু আবু রায়হানের দাফন করা হয়। তবে স্থানীয় মানুষ এটিকে অলৌকিক ঘটনা বলে মনে করছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।